এই জমিন যখন প্রকম্পিত হবে কেঁপে উঠবে আর এই জমিনের ভিতরে যা কিছু আছে জমিন যখন সব কিছু বের করে দিবে এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে জমিন যখন একের পর এক বলতে থাকবে তখন মানুষ বলবে যখন সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে মানুষ বলবে আজকে জমিনের কি হলো এমন কিছু কর্ম করতে হবে এমন গুণা ছেড়ে দিতে হবে যেই গুণাগুলো আমল নামাগুলো কালকে আমতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি কথা বলেন ঠিক কিনা সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন চার শ্রেণী এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাত পা চোখ দুই নম্বর হলো ফেরেস্তা তিন নম্বর হলো এই জমিন চার নম্বর হলো আমাদের আমল কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে একটা সুরা তেলাওয়াত করেছি সুরাটির নাম হলো সুরা মুলক নাম কি বলে সুরা মুলক আমি তেলওয়াত করেছি এই সুরা আমি আলোচনা করব এই সুরার কি ফজিলত কোথায় অবতীর্ণ হয়েছে এই সুরার আয়াত কত এই সুরা মুলক এটাকে আল্লাহ তারা মক্কায় নাজিল করেছেন সুরা মুলকের আয়াত সংখ্যা হলো মাত্র ত্রিশটা দুইটার উপর রয়েছে এই সুরার ফজিলত কি আল্লাহ রসুলের সাহাবিক হজরতে আবু হরাই বলেন আল্লাহ রব্বুল আলমিনের কালামের ভিতরে এমন একটা সুরা আছে যে সুরার আয়াত সংখ্যা হলো মাত্র তিরিশটা আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলেন কালকে আমতের ময়দানে এই সুরা মূল এক এক বান্দার পক্ষে সুপারিশ করবে আর ওই বান্দাদেরকে আল্লাহ তালার সাহান নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন পরে আল্লাহ আকবার এই সুরা মূল রাত্রিবেলা পাঠ করতেন দিন আল্লাহ রসুলে সুরা মুল তালওয়াত না করে ঘুমাতেন না সুবহান আল্লাহ বলবেন না আমরা এই সুরা মুলকের তাফসির শুনবো ইনসা আল্লাহ আসুন আমরা সুরা মুলকের ফজিলত শুনলাম আয়াত সংখ্যা শুনলাম এখন আমরা সরাসরি ভাবে এই সুরা মুলকের তাফসিরে চলে যাই আমার সাথে সকলেই উচ্চ আওয়াজ করে জবানটা ছেড়ে দিয়ে شكولي شكولي. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك ওয়া হুআ আলা আল্লাহ রব্বুল আলামিন সূরা মুলকের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পূর্ণময় তিনি যার হাতে সমস্ত কিছুর রাজত্ব সমস্ত ক্ষমতার মালিকে এ মুসলমান চাওয়াজ করে বলেন সমস্ত ক্ষমতার মালিকে

ছাব্বিশ নম্বর আ এতে জানিয়ে দিচ্ছেন ও আমার আপনি আপনার অম্মতদেরকে জানিয়ে দিন কোলেল্লা হুম মালিকাল মলকে তো তেলমল্ক মন্তশ ও আমার হাবিব ও আমার বন্ধু আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন কল আপনি বলুন আল্লাহ আহ হে আল্লাহ মালিকাল মল্ক আপনি হলেন সার্বভ্রম শক্তির অধিকারী সার্বভ্রম শক্তির মালিক কথা বলেন ঠিক না আমরা বিশ্বাস করি এই দুনিয়া একদিন কিছুই ছিল না আবারও থাকবে না থাকবে একজন তিনিকে কে আল্লাহ সে আল্লাহ তালা বলতেছেন আমি আল্লাহ সব ক্ষমতার মালিক আল্লাহ তালা এখানেই শেষ করলেন না আল্লাহ তালা বলতেছেন ওয়াতং সি অলমুলকামি মন্ত ওয়া আল্লাহ তালা যাক ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন ক্ষমতা দেওয়ার কে আল্লাহ আল্লাহ তালা বলেন এ দুনিয়ার মানুষ শোনান আমি আল্লাহ রবুল আলামিন যাক কি ইচ্ছা তাকে ক্ষমতা দান করি আবার যার থেকে ইচ্ছা গার ধাক্কা দিয়ে ক্ষমতা ছিনিয়ে নেই কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি আল্লাহ তালা যা কি ইচ্ছা তাকে সম্মান দান করি আবার যার থেকে ইচ্ছা সম্মানটা ছিনিয়ে নেই ও মুসলমান দুনিয়ার কোন মানুষ সম্মান দিতে পারে না সম্মান দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কে বলেন সেই আল্লাহ তালার কাছে আমরা সম্মান মর্যাদা ইজ্জত সাইব রাজিয়া সন্তা আল্লাহ আল্লাহ তালা বলেন দুনিয়ার মানুষ শোনো দুনিয়ার কোন মানুষ যে রকম সম্মান দিতে পারে না অপমানিত করতে পারে না আমি আল্লাহ তালা জাকি ইচ্ছা তাকে সম্মান দান করি আবার অপমানিত করি আল্লাহ বলেন সমস্ত শক্তির মালিক একজন তিনি কেলা সম্মানিত হাজির সে আল্লাহ মুলকের ভিতরে আল্লাহ তালা রাজত্ব সম্পর্কে ঘোষণা দিচ্ছেন আল্লাহ দুই 2 নম্বর আয়াতে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াব্লুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা তিনি সেই সত্তা তিনি সেই মালিক তিনি সেই রব যিনি আমাদের মরণকে তৈরি করেছেন আমাদের জীবনকে সৃষ্টি করেছেন কথা বলেন ঠিক কিনা আল্লাহ তালা কেন সৃষ্টি করলেন লিয়া পরীক্ষা করার জন্য যারা মুমিন যারা মোত্তাকে যারা ইমানদার তাদেরকে পরীক্ষা করেন কে পরীক্ষার মাধ্যমে আল্লাহ তালা মুমিন বান্দার সম্মান ইজত মর্যাদা বাড়িয়ে দেন কথা বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলমিন সুরা বাকারার এক পঞ্চান্ন নম্বর আয়তে বলেন মবিশিম মিনাল খাউফি ওয়াল জুয়ি ওয়ানা কাসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াজ-যামারা আল্লাহ তাআলা বলেন আমি ধন সম্পদ দ্বারা ফল ফসলের খতিরে দ্বারা তোমাদের সন্তান দ্বারা দন সম্পদের দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব হে রসুল আপনি ধৈর্যশীলদের সংসংবাদ দান করেন সুবাহান আল্লাহ বলেন এজন্য বিপদে পড়লে গাবরানো যাবে আফসুস করা যাবে হায় হতাশা করা যাবে না বিপদে পড়লে মুসলমান বিপদে পড়লে ইমানদার বিপদে পড়লে মোত্তাকি বরসা রাখে একজনের উপর তিনি কে আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন এখানেই আল্লাহ তাআলা শেষ করলেন না আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ আমাদের রবকে এ মুসলমান উচ্চ আওয়াজ করে বলেন আমাদের রবকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু নিশ্চয়ই যারা বলে ও আল্লাহ আমাদের রব হলো আল্লাহ